এখানে কোথায় যাবে বলে জানি না, এখানে সব জিনিস বার করে ফেলেছে। আমার সঙ্গে তুমুল অশান্তি হয়েছে, তুমুল অশান্তির জন্যে আমার মাথা গরম হয়ে গেছে। এখানে উনি বসে আছেন, দাঁত বার করছেন। আমি ওকে শাস্তি দিয়েছি, শাস্তিটা মানতে হবে। বলো কি শাস্তি দিয়েছি তুমি নিজের মুখে বলো,
ডন্ডি দিতে হবে এখান থেকে।
তবেই আমি আর ইয়ে করবো। উনি বলেছেন হাত কাটবেন, পা কাটবেন, কি সিঁড়ি থেকে পড়ে যাবেন গড়িয়ে, তারপরে কি আর কি আছে বলো বলো বলো।
দেয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়ে ফেলবো।
আমার ওগুলো পছন্দ হয়নি কোনো শাস্তি। আমি শাস্তি দিয়েছি ওকে ডন্ডি দিয়ে ওই বাইরে অবধি যেতে হবে, ওটাই শাস্তি। এখানে সব গোছ গাছ করবার জন্যে কি কোথায় যাবে জানি না,
হুম, জানে না কোথায় যাবে।
জানি না, সত্যিই জানি না। এখানে সব রেখে দিয়েছে, এসব বার করে কি হয়েছে কি জানি না। মাথাটা এসে গরম হয়ে গেছে। চলো ডন্ডি লাগাও,
ওদবোস করে দিই না,
না ডন্ডি লাগাও।
ওদবোস করি না।
এরকম করে আমি প্রথম আগে আগে যাব, আমি দাঁড়িয়ে থাকবো। যেমন ডন্ডি দিয়ে ঠাকুরকে নমস্কার করে এমন নমস্কার করবে, ঠিক আছে? আমার দিকে চেয়ে আমার দিকে হাত জোর করে নমস্কার করবে, দিয়ে আবার আমাকে বলবে ক্ষমা করে দাও, দিয়ে আর একবার দেবে। হ্যাঁ, এরকম করতে করতে চলো, এসো,
হ্যাঁ, আমি পারবো না ওরকম বলতে, মোটেও আমি করবো না ওরকম, আমি করতে পারবো না ওরকম।
চলে এসো, করো করো করো, তাহলে আমার রাগ ভাঙবে না।
না,
চলো চলে এসো, আমি রেডি হয়ে গেছি, নিয়ে নাও ওড়নাটার সঙ্গে নিয়ে নাও, এটা পরে নাও, এই ডন্ডি লাগাও।
আমার ভালো লাগে না এসব নিয়ে। অদ্ভুত করে দিই না।
ওটা বস করতে হবে না, ওটাই করতে হবে। নাও লাগাও। হ্যাঁ হ্যাঁ, এবার উঠে পড়ো। দাঁত বার করলে হবে না, যে এখানে এসে বলো ক্ষমা করে দাও। চলে এসো, যেমন বলে
কিরকম করে বলবো, কিরকম করে ক্ষমা করে দাও।
যেমন বলে ঠাকুরকে ডাকো যেমন। হ্যাঁ, আবার চলে এসো, চলে এসো,
ও
দাও, চলে এসো, আবার উঠে পড়ো, উঠে পড়ো,
কি লাগছে পায়ে।
নিয়ে এখানটা এসো। চোখ মুছতে মুছতে যাই হোক বলো, বলো এবার ক্ষমা করে দাও।
এবার ক্ষমা করে দাও।
এবার লাস্ট আর একটা হবে, দিয়ে তোমার ছুটি হবে। চলে এসো।
হ্যাঁ একদম ঠিক আছে, উঠে পড়ো।
এবার তুমি তোলো আমাকে।
না তুলতে পারবো না, আমি তো ধরে আছি। এমন শাস্তি কেউ দিতে পারবে না। উঠে পড়ো, উঠে পড়ো, যাও, ক্ষমা করে দিলাম, বলে দাও, বলে দাও, বলে দাও,
কি বলবো?
ক্ষমা করে দিয়েছি, যাও।
দিয়েছো? এসো।
হ্যাঁ, এবার ওগুলো সব গুছিয়ে ঢুকিয়ে দাও।